ভালো লাগে দেড়শো টাকা।
এগুলো সব দেড়শো টাকা নাকি?
হ্যাঁ, যেটাই ভালো লাগে দেড়শো টাকা।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই হচ্ছে দেড়শো টাকা। দেখা যাচ্ছে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড আয়না ডিজাইন এটা নাকি?
জি, এটা আয়না ডিজাইন, চায়না ডিজাইন, এটাও চার কুচি আড়াইশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর। এটাতে কালার সবই বলে দিন। আচ্ছা, চার কুচি আড়াইশো টাকা করে এগুলো।
জি, এটাও আপনার জি
কালার মিট ডিজাইন। আচ্ছা, খুবই চমৎকার, এটা একটু ব্যতিক্রম ডিজাইন আর কি, সচরাচর চারশো পঞ্চাশ টাকা করে সলিড কালারের মধ্যে অল কমপ্লিট চার কুচি।
জি জি অল কমপ্লিট সলিড কালার। হ্যাঁ, এটা আপনার প্রায় একশো কালার হবে, বিস্কিট কালার হবে, আকাশি কালার হবে, তিনটা কালার হবে।
এটা হবে আপনার এটা। আচ্ছা, বিস্কিট আর আকাশি মানে তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা আবার দুই সাইডে দুই কালার, আপনি চাইলে দুই সাইডে তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। আচ্ছা, মানে দোনো পাশে ইউজ করা যায়, ব্যতিক্রম ডিজাইন।
নতুন ডিজাইন, কাপড় একদম নতুন কাপড় এটা ভাই, একদম।
আচ্ছা, এগুলো হচ্ছে একদম নতুন কাপড়। এই দেখেন ডিজাইনের ফেব্রিক্স গুলো একটু চেঞ্জ হবে আর কি, এটা কিন্তু আরো সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, আপনাদের খুবই সুন্দর।
জি জি
এটাও তো hundred percent black out নাকি?
hundred percent black out. হ্যাঁ, এটা দুই সাইড।
খুবই চমৎকার এবং দোনো পাশে ইউজ করতে পারবেন।
জি, এটা হালকা একটা ডিজাইন আছে ভিতরে কাপড়ের ভিতরে।
এগুলো মূলত আপনারা হচ্ছে ড্রয়িং। আচ্ছা আচ্ছা, হালকা এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দূর থেকে বোঝা যাচ্ছে না, এখানে কিন্তু।
জি
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ভ্যারাইটিস পর্দা কর্নারে। তো এখানে হচ্ছে আপনারা মূলত দেড়শো টাকা থেকে শুরু করে যত দামি পর্দা আছে, চাইনিজ, তুর্কিশ, ইন্ডিয়ান সব ধরনের পর্দাই আপনারা পেয়ে যাবেন ওনাদের কাছে। ওনারা হচ্ছে মূলত পাইকারি এবং খুচরা দুটোটাই সেল করেন।
জি,
আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে ভ্যারাইটিস পর্দা কর্নার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সোহেল ভাই, শুনলাম আপনাদের নাকি নতুন অনেক কালেকশন আসছে।
অনেক আসছে ভাই, অনেক দেশীয় ভিতরে আসছে, চাইনিজ ভিতরে অনেক কোয়ালিটি আসছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন আসছে নাকি?
জি জি,
তো আজকে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রথমে শুরু করবো আপনার দেশি পর্দা দিয়ে।
আচ্ছা, দেশি পর্দা দিয়ে না?
জি জি, দেশি পর্দা দিয়ে আপনার দেড়শো টাকা থেকে শুরু, ছিটে থেকে।
আচ্ছা, দেড়শো টাকা থেকে শুরু করবেন।
জি জি, দেড়শো টাকা থেকে শুরু।
আচ্ছা চলেন দেখি দেড়শো টাকার গুলো কোনগুলো।
জি,
সোহেল ভাই, এগুলো কি দেড়শো টাকার পর্দা নাকি?
এই যে প্রথমে দেড়শো টাকা পর্দা দেখাবো। আপনি যেটা ভালো লাগে এগুলো আপনার যেটাই ভালো লাগবে সব দেড়শো টাকা।
আচ্ছা, প্রথমে এগুলো দেড়শো টাকার পর্দা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। প্রতিটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন এবং আলাদা আলাদা কালার করা আছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক আছে, অনেক অনেক অনেক। এগুলো
আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে ওনাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, প্রাইস এবং ডিটেলস সবই বলে দিন।
এগুলো সবই দেড়শো টাকা, যেটাই ভালো লাগে দেড়শো টাকা।
এগুলো সব দেড়শো টাকা নাকি?
হ্যাঁ, যেটাই ভালো লাগে দেড়শো টাকা।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই হচ্ছে দেড়শো টাকা করে।
জি, দেড়শো টাকা। আর আর যদি আপনি জাস্ট লেসটা লাগান তাহলে আপনার দুশো টাকা বাড়বে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। সোহেল ভাই, এগুলো কি আড়াইশো টাকা পর্দা নাকি?
জি, এগুলো হোম টেক্সটের পর্দা ভাই।
আচ্ছা, হোম টেক্সের এগুলো।
জি, এগুলো আপনার অনেক কালার আছে, অনেক ডিজাইন হবে।
আচ্ছা, এগুলো কালার ভ্যারাইটি প্রচুর হবে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা দুইটা কালার হবে, এটা জি
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, এগুলো আড়াইশো টাকা করে নাকি?
চার কুচি আড়াইশো টাকা। হ্যাঁ, আবার এই যে হাজারি গোলাপ বলা হয়, এটা
চার কুচি আড়াইশো। আচ্ছা, হাজারি গোলাপ বলা হয়, এটা হচ্ছে চার কুচি আড়াইশো টাকা করে।
চার কুচি আড়াইশো টাকা। অল কমপ্লিট, আইলেট ট্যালেট মুজি সব সহকার, ফুল কমপ্লিট।
আচ্ছা, ফুল কমপ্লিট করাই আছে এগুলো। আচ্ছা আচ্ছা, আপনাদের যাদের যারা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, প্রাইস এবং ডিটেলস সবই বলে দেবেন।
জি, এটাও চার কুচি আড়াইশো টাকা।
আচ্ছা, চার কুচি আড়াইশো টাকা করে এগুলো।
জি, এটাও আপনার জি এটাও আপনার চার কুচি আড়াইশো টাকা।
কালার ভ্যারাইটি প্রচুর আছে, এটার মধ্যে দুইটা কালার নাকি?
হ্যাঁ, এটা দুইটা কালার, এটা পদ্ম ফুল, এটাও চার কুচি আড়াইশো টাকা।
পদ্ম ফুল। আচ্ছা, আড়াইশো টাকা করে।
আর এটা কথা বলি তো আপনি পাইপিং দেন, এটা তাহলে পঞ্চাশ টাকা বাড়বে পাইপিং দিলে।
আচ্ছা, পাইপিং দিলে পঞ্চাশ টাকা করে বাড়বে।
পাইপিং, হ্যাঁ, পাইপিং দিলে পঞ্চাশ টাকা বাড়বে।
আচ্ছা
এটা লতা ডিজাইন, এটা দুইটা কালার হবে, এটাও চার কুচি আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা, লতা ডিজাইন, এর মধ্যে দুইটা কালার হবে, চার কুচি আড়াইশো টাকা।
জি, এখানে আছে আপনার যে মরিচ ফুল ডিজাইন, এটা তিনটা কালার হবে, এটা আড়াইশো টাকা, যেটা ভালো লাগে এটা আড়াইশো টাকা।
আচ্ছা, আচ্ছা, এগুলো আড়াইশো নাকি? মানে আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদেরকে পাঠাবেন, ওনারা প্রাইস এবং ডিটেলস বলে দিবে।
জি। আর যদি আপনি লেসটা লাগান সেক্ষেত্রে আপনার একশো টাকা বাড়বে।
আচ্ছা, লেস লাগালে হচ্ছে প্রাইসটা একশো টাকা করে যোগ হবে আর কি।
জি জি জি। এটা জামদানি ডিজাইন, এটা দুইটা কালার হবে,
আচ্ছা, জামদানি ডিজাইন, এটার মধ্যে দুইটা ডিজাইন খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এগুলো আড়াইশো টাকা করে।
এটাও আড়াইশো টাকা। জি
মানে এখানে যতগুলো পর্দা আছে প্রত্যেকটাই আড়াইশো টাকা করে।
জি জি। এখানে যেটা ভালো লাগে জাস্ট আপনি স্ক্রিনশট দিয়ে আপনি ছবিটা দিবেন, আর প্রত্যেকটা কালারই হবে, আরো পিছু অনেক হবে, অনেক হবে, অনেক হবে।
আচ্ছা আচ্ছা, পিছনে কিন্তু প্রচুর ডিজাইন আছে, যে দেখেন, দেখতে পাচ্ছেন পুরো দোকান ভরাই কিন্তু হচ্ছে ওনাদের পর্দার কালেকশন।
জি জি। এগুলো সবই
কোনোটার চাইতে কোনোটা কম না ইনশাল্লাহ, প্রত্যেকটাই সুন্দর। এটা হাজারি গোলাপ বলে নাকি?
জি। না, এটা বলে আপনার হলো সরিষা ফুল।
সরিষা ফুল। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার ভ্যারাইটি হবে, তিনটা কালার হবে।
জি, সরিষা ফুল। হ্যাঁ, এটা তিনটা কালার হবে, এটা আপনার পড়বে আড়াইশো টাকা, চার কুচি আড়াইশো টাকা।
এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে পড়বে, চার কুচি আড়াইশো। এগুলোর মধ্যে আপনারা পাঁচ কুচি, ছয় কুচি, আট কুচি যে যেরকম চান সেরকমই করে দিতে পারবে ভাইয়া।
জি জি জি। তো সেক্ষেত্রে দামটা কমবে বাড়বে।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কালারগুলো।
জি। এগুলো চার কুচি আড়াইশো টাকা, সিকল ডিজাইন।
আচ্ছা, এগুলো চার কুচি আড়াইশো টাকা করে।
হ্যাঁ, আবার এটা আছে দুবাই ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এটা দুবাই ডিজাইন, এটাও আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা। হ্যাঁ, এটা আড়াইশো টাকা,
আচ্ছা আচ্ছা, দুবাই, চায়না, বাংলাদেশে যেটাই নেবেন চার কুচি হচ্ছে আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
আচ্ছা
আবার এটা আছে আপনার ছোট বল ডিজাইন, ম্যাজিক বল যেটা বলা হয়।
আচ্ছা, ছোট বল ডিজাইন, ম্যাজিক বল, এগুলো আড়াইশো টাকা।
হ্যাঁ, এটা আড়াইশো টাকা। জি, এখানে যেটাই ভালো লাগে সবই আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, সবই আড়াইশো। তো সোহেল ভাই এখন কি দেখাবেন?
এখন হলো আপনার যাদের কম বাজেটে এক কালার খোঁজেন তাদের জন্য সলিড কালারও আছে, আপনার সেলফ ডিজাইনও আছে।
মানে সলিড কালারের মধ্যে। আচ্ছা, সেলফ ডিজাইনও আছে।
জি, সলিড কালার যেমন এগুলো পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, অল কমপ্লিট সলিড কালার।
এগুলো কত করে? চারশো পঞ্চাশ টাকা করে সলিড কালারের মধ্যে, অল কমপ্লিট, চার কুচি,
হ্যাঁ, এটা আপনার প্রায় একশো কালার হবে, এটা একশো কালার হবে।
একশো কালার হবে।
হ্যাঁ, এটা আপনার প্রায় পঞ্চাশটা কালার হবে, এটা আপনার চারশো পঞ্চাশ।
তারপর আচ্ছা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা বিশটা কালার হবে, তো চারশো পঞ্চাশ। এটাও বিশটা কালার হবে, চারশো পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটাতেই কালার ভ্যারাইটি প্রচুর হবে, বিশ পঁচিশটার উপরে কালার হবে, দেখতে পাচ্ছেন।
বিশ পঁচিশটা তিরিশ। হ্যাঁ, জি জি।
আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা প্রাইস এবং ডিটেলস বলে দিবে।
আর এটা একটু আমি ডিজাইন করছি।
এবং এক্সট্রা যদি আপনারা লেস লাগান সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি পড়বে আর কি।
হ্যাঁ, এটা ডিজাইন করা আছে, এটা যদি ডিজাইন করেন প্রায় আপনার ছয়শো টাকা বাড়বে, এটা ছয়শো টাকা বাড়বে।
আচ্ছা, ছয়শো টাকা বাড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলোর মধ্যে কিন্তু ডিজাইনের মধ্যে ফুল কমপ্লিট করাই আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
আর এগুলো আপনার ফুল কমপ্লিট। জি, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে পড়বে এগুলো।
জি, এটাও চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা ফুল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, কালার হবে এগুলোতে তো অনেক নাকি?
অনেক কালার হবে, অনেক কালার, যে যে কালার যে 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 কালার চাই সে তার সেই কালার দিয়ে যাবে।
প্রচুর কালার আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা প্রাইস এবং ডিটেলস সব বলে দেবেন।
জি, চারশো পঞ্চাশ।
তো সোহেল ভাই এখন কোনগুলো দেখাবেন?
এখন চাইনিজ তো কমের ভিতরে দেখাবো, একদম অবিশ্বাস্য দাম, একদম কেউ দিতে পারবে না, একদম কম দামে।
আচ্ছা, চাইনিজের মধ্যে কমের। আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ নাকি?
যে চ্যালেঞ্জ মানে আপনাকে আমি দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে বেলি ফুল পর্দা, এটা আপনার, হ্যাঁ বেলি ফুল পর্দা, এটা হবে ছয়টা কালার, গোলাপি colour, golden colour, Benson colour, maroon colour, lemon colour, coffee colour.
আচ্ছা, এগুলো বেলি ফুল পর্দা নাকি? আচ্ছা, ছয়টা কালার হবে। আচ্ছা আচ্ছা, maroon colour, lemon colour, coffee colour.
মানে এমন দাম বলবো কেউ দিতে পারবে না ভাই, একদম অনলি ছয় চার কোটি ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা সত্যি ভাই, মানে চার কুচি ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চার কুচি পর্দা অনলি ছয়শো পঞ্চাশ টাকায় কেউ দিতে পারবে না মার্কেট, একদম অল কমপ্লিট, অল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ করছে ভাইয়ারা একদম। আচ্ছা, অল কমপ্লিট থাকবে নাকি?
হ্যাঁ, একদম কমপ্লিট ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট যদি আপনি যদি লেসটা লাগান তাহলে একটু দাম বাড়বে, যেমন এই জি জি আলাদা হবে, জি আলাদা হবে ছয়শো।
মানে লেস লেসের চার্জগুলো কস্টগুলো একটু আলাদা পড়বে আর কি। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে এবং কালারগুলো খুবই চমৎকার। যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে ওনাদের এম হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনারা প্রাইস এবং ডিটেলস সব বলে দিবেন।
অবশ্যই অবশ্যই। তারপরে এটা সেঞ্চুরি ডিজাইন, হ্যাঁ এটা দুইটা কালার হবে, গোল্ডেন আর সিগিন।
তারপর এই পাশে দেখা যাচ্ছে সেঞ্চুরি ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন করা। এটা হবে দুইটা কালার, Golden colour.
এটাও দুইটা কালার হবে।
আচ্ছা, এটাও দুইটা কালার হবে নাকি?
জি জি, এটাও দুইটা, এটা জামদানি ডিজাইন।
খুবই চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন, জামদানি ডিজাইন নাকি?
জি, জামদানি ডিজাইন, এটাও
খুবই চমৎকার। এই দেখেন কাছ থেকে দেখাচ্ছি, খুবই চমৎকার ফিনিশিং, কিন্তু একদম একের ফিনিশিং করাই আছে, দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর এটা।
আচ্ছা, কালার হবে এটাতে দুইটা।
হ্যাঁ দুইটা কালার। জি, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে? এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে।
জি, ছয়শো পঞ্চাশ টাকা, চার কোটি ছয়শো পঞ্চাশ, অল কমপ্লিট।
আচ্ছা, এগুলো চার কুচি না?
আইলেট টাইলেট মজুরি, মজুরির আয়রন সব সব।
আচ্ছা, অল কমপ্লিট থাকবে। আচ্ছা
অনেকে আছে আপনার আইলেটের দাম আলাদা রাখে, আলাদা রাখে, আর আমাদের কমপ্লিট, কমপ্লিট যে হ্যাঁ ছয়শো পঞ্চাশ চার কুচি।
জি জি জি, এগুলো অনেকে আলাদা চায় দাম, কিন্তু ভাইয়ারা কি ফুল কমপ্লিট করে দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি।
জি,
আচ্ছা আচ্ছা, আর যদি আপনারা কেউ লেস লাগাতে চান সে চার্জটা আলাদা পড়বে।
সেক্ষেত্রে দাম বাড়বে, হ্যাঁ দাম বাড়বে। তারপর এটা এটা আয়না ডিজাইন, চায়না ডিজাইন,
আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা চমৎকার কালার দেখা যাচ্ছে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড আয়না ডিজাইন এটা নাকি? আচ্ছা, খুবই সুন্দর। এটাতে কালার হবে কয়টা ভাইয়া?
এটা দুইটা কালার, এটা মেরুন কালার হবে, দুইটা কালার।
আচ্ছা, এটাতে দুইটা কালার, একটা মেরুন কালার হবে।
হ্যাঁ, এটা পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা চার কুচি, চার কুচি, হ্যাঁ ফুল কমপ্লিট চার কুচি।
নয়শো পঞ্চাশ টাকা চার কুচি, ফুল কমপ্লিট। আচ্ছা আচ্ছা
আর যদি আপনি এখানে যদি পাইপিং আছে চিকুন করে, এই পাইপিংটা দেন অনলি পঞ্চাশ টাকা বাড়বে,
জি। আচ্ছা, এই পাইপিং দিলে হচ্ছে অনলি পঞ্চাশ টাকা করে এক্সট্রা লাগবে আর কি।
পঞ্চাশ টাকা বাড়বে, এক্সট্রা লাগবে। হ্যাঁ, এছাড়া ফুল কমপ্লিট।
আচ্ছা, তারপর ফুল কমপ্লিট, খুবই চমৎকার।
এটা আছে আপনার লতা ডিজাইন, এটা দুইটা কালার, গোল্ডেন আর আপনার পেস্ট কালার।
এটা হচ্ছে আরেকটা লতা ডিজাইন, খুবই সুন্দর। আচ্ছা, এটার মধ্যে কিন্তু দুইটা কালার। আচ্ছা, পেস্ট এবং গোল্ডেন দুইটা কালার, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটাও আপনি পাবেন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, চার চার কোটি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, শাইনিং করা আছে, আটশো পঞ্চাশ টাকা করে চার কুচি। আচ্ছা আচ্ছা
এইটা আছে পিরামিড ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে পিরামিড ডিজাইন।
জি
আচ্ছা, খুবই চমৎকার, এটা একটু ব্যতিক্রম ডিজাইন আর কি, সচরাচর এই ডিজাইনটা একটু দেখা যায় না।
জি জি, হ্যাঁ এটা দুইটা কালার।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে দুইটা, লাইট ডিপ কালার নাকি?
জি জি হ্যাঁ, এটাও আপনার, হ্যাঁ লাইট পিঙ্ক, আর আপনার এটা ব্যঞ্জন বলে অনেকে আবার লাইট ডিপ।
আচ্ছা আচ্ছা, লাইট পিঙ্ক। আচ্ছা আচ্ছা, এটা বেনসন বলে, একটু লাইট ডিপ আর কি বেনসন কালারটার মধ্যে, খুবই সুন্দর, দোনোটাই কিন্তু স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ জি হ্যাঁ, এটাও চার কুচি পড়বে আপনার এক হাজার টাকা।
আচ্ছা, এটাও তো চার কুচি ভাইয়া নাকি? আচ্ছা, এক হাজার টাকা।
আর যদি আপনি যদি কুচি বাড়ান তাহলে সেক্ষেত্রে দামটা কমবে বাড়বে।
আচ্ছা আচ্ছা, মানে যে যেরকম নিতে চায় আপনারা করে দিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু আপ ডাউন হবে আর কি।
নিতে চায় হ্যাঁ দিতে পারবো, আপ ডাউন হবে। অনেকে চার কুচি লাগে, ছয় কুচি লাগে, পাঁচ কুচি লাগে, সাত কুচি লাগে, দিতে পারবো।
ছয় কুচি লাগে, পাঁচ কুচি চায়, যে যেরকম চায় সেরকমই ভাইয়ারা করে দিতে পারবে।
আমি চার কুচির দাম বলতেছি, এই ক্ষেত্রে আপনি যদি কুচি বাড়ান সেক্ষেত্রে দামটা কমবে বাড়বে।
আচ্ছা, স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এম হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে আপনারা এই নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করে প্রাইস এবং ডিটেলস সম্পর্কে জানতে পারবেন।
জি জি হ্যাঁ, এটা মুকুট ডিজাইন, এটা দুটা কালার, দুইটা কালার পেস্ট।
আচ্ছা, এটা হচ্ছে মুকুট ডিজাইন, এটাতে দুইটা কালার নাকি? খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এটা একটু ব্যতিক্রম কালার, এটা শাইনিং করে আবার নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এগুলো কি ভাইয়া মানে ব্ল্যাক আউট হবে নাকি, মোটামুটি রোদটা প্রোটেকশন করবে নাকি?
ব্ল্যাক আউট এগুলো আপনার ষাট পার্সেন্ট ব্ল্যাক আউট, মানে সিক্সটি percent.
আচ্ছা, sixty percent ব্ল্যাক আউট হবে।
হ্যাঁ, এগুলা ব্ল্যাক আউট কাপড় আমার আছে, দেখাবো, অনেক আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আউট আছে ওনাদের।
জি, এটা এটা পাবেন নশো পঞ্চাশ টাকা চার কুচি, চার কুচি।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে ভাইয়া? আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা চার কুচি।
এটা হবে আপনার পাশে থাকবে সাড়ে তিন ফিট, লম্বা হবে সাত ফিট, সাত ফিট, আর পাশে থাকবে সাড়ে তিন ফিট।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, লম্বা হবে সাত ফিট।
আর যদি আপনি লম্বা যদি আরো বাড়ান সেক্ষেত্রে আপনার টাকা বাড়বে না, বাড়বে না।
আচ্ছা আচ্ছা, বাড়বে না।
আপনি একশো ইঞ্চি পর্যন্ত, সাত ফিটে চুরাশি ইঞ্চি, আপনি একশো ইঞ্চি পর্যন্ত করতে পারবেন, কোনো টাকা বাড়বে না।
আচ্ছা, ভাইয়ারা কিন্তু সব একদম ফ্রেশ করে খোলামেলা বলে দিচ্ছে, অনেকে কিন্তু এই জিনিসগুলো হাইড করে রাখে এবং প্রাইসগুলো কিন্তু বাড়িয়েছে।
জি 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 জি, এটা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, খুবই সুন্দর।
এটা দুইটা কালার হবে, এটা হাওলাদার ডিজাইন, হাওলাদার ডিজাইন, হাওলাদার।
তাই হবে দুইটা কালার, দোনোটাই কিন্তু সুন্দর কালার। এটা কি ডিজাইন ভাইয়া? আচ্ছা, হাওলাদার ডিজাইন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
জি, এটা হ্যাঁ, এগুলো চার কুচি পড়বে।
এগুলো চার কুচি নাকি?
এখানে স্যাম্পল গুলো আছে ছয় কুচি, ছয় কুচি, কারণ সে কাস্টমার দেখানোর সাথে স্যাম্পল বড় রাখতে হয়, এই জন্য আমরা স্যাম্পল বড় রাখি।
আচ্ছা, স্যাম্পল ছয় কুচি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
এটা ছয় কুচি, আপনার কিন্তু চার কুচির দাম বলতেছি, বারবার বলি, হ্যাঁ চার কুচি দাম বলতেছি।
আচ্ছা, চার কুচির দাম বলতেছে ভাইয়ারা কিন্তু। আচ্ছা,
এটা এটা আপনার এটা এটা আবার আছে একটা ডিজাইন, এটা আপনার হলো পদ্ম ফুল ডিজাইন।
পদ্ম ফুল ডিজাইন।
জি, এই এগুলো পড়বে আটশো পঞ্চাশ টাকা
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে? আচ্ছা ভাইয়া, যে প্রাইস গুলোই পড়তেছে প্রত্যেকটাই কিন্তু চার কুচির প্রাইস বলতেছে ভাইয়া।
চার কুচি। জি, চার কুচি প্রাইস বলতেছি।
আচ্ছা
আবার এটা ডিজাইন আছে পাতা ডিজাইন, একদম নতুন ডিজাইন একবারে।
আচ্ছা, এটা একটু সিম্পলের মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড।
হ্যাঁ
অনেকে হিবি হিবি চান, একটু সিম্পলের মধ্যে যারা চায় তাদের জন্য এটা বেস্ট হবে।
জি,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটা চার কুচি পড়বে এক হাজার টাকা, চার কুচি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, পরে আছে এটা আছে আপনার মেহেন্দি পাতা বলে, জি ঝালর করা আছে।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা ঝালর করা আছে নাকি? আচ্ছা, মেহেন্দি পাতা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
এই যে পাতাগুলো কিন্তু এগুলো শাইনিং করাই আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ফেব্রিক্সটাও খুব ভালো। আচ্ছা, এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটা সিম্পল করলে আপনার পড়বে এক হাজার টাকা। যদি আপনি ডিজাইন করেন এরকম ঝালট কাপড় দিয়ে তৈরি করেন তাহলে আপনার তিনশো টাকা বাড়বে, তিনশো টাকা বাড়বে।
আচ্ছা, তিনশো টাকা পারবে,
এখানে আবার কথা আছে, এখানে লেসের অনেক কোয়ালিটি আছে। যদি আপনি হচ্ছে কম দামি লেস দেন তাহলে অবশ্য আবার কম আর কম পড়বে, যদি আপনি হচ্ছে দামি দেন আরো দাম পড়বে, দাম পড়বে বেশি।
দাম বেশি পড়বে, মানে লেজের মধ্যে কোয়ালিটি আছে আর কি।
অনেক কোয়ালিটি আছে, হ্যাঁ ওসব আমি ভিডিওর মাঝখানে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, যে যেরকম চায় সেরকমই করে দেওয়া যাবে।
জি জি, এটা
আচ্ছা, তারপরে এই পাশে খুবই চমৎকার একটা কালার দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
জি এটা এটা ডিপ কালার, যারা ডিপ কালার খুঁজেন তাদের জন্য ডিপ কালার, ব্লু কালার ভিতরে।
আচ্ছা, ডিপ ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ, এটা কালার না, এই কালারটা হবে আপনার বিস্কিট কালার হবে, আকাশি কালার হবে, আর তিনটা কালার হবে।
এটার মধ্যে কি কালার একটাই হবে নাকি? আচ্ছা আচ্ছা, বিস্কিট আর আকাশি, মানে তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার কুচির।
হ্যাঁ, এটা পড়বে আপনার চার কুচি পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা কি বল ডিজাইনের ললিপপ ডিজাইন।
জি, চার কুচি বারোশো টাকা। পরে এটা এইটা আছে ললিপপ, ললিপপ ডিজাইন।
আচ্ছা আচ্ছা, পর্দার মধ্যেও কিন্তু ললিপপ চলে আসছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ জি, এটা দুইটা দুইটা কালার, একটা বিস্কিট একটা পেস্ট।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার। আচ্ছা, দোনোটা কালারই কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই সুন্দর।
জি, এটা আপনার পড়বে চার কুচি বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার কুচি বারোশো টাকা।
জি, আবার যদি আপনি ডিজাইন করেন তাহলে তিনশো টাকা বাড়বে, তিনশো টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন করলে হচ্ছে তিনশো টাকা, মানে লেসটা লাগালে হচ্ছে তিনশো টাকা করে প্লাস আর যোগ হবে।
জি জি জি। পরে এটা আছে রুইতন ডিজাইন।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে খুবই সুন্দর রুইতন ডিজাইন।
জি, এটা দুইটা কালার, দুইটা কালার।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু দুইটা কালার, খুবই চমৎকার কালারগুলো দেখতে পাচ্ছেন। তো লাইট কালারের মধ্যে দোনোটাই খুবই সুন্দর।
জি,
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে ভাইয়া? চার কুচি
এটা পড়বে আপনার চার কুচি পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা করে।
জি, চার কুচি পড়বে এগারোশো টাকা।
আচ্ছা
এটাও চার কুচি পড়বে এগারো এগারোশো টাকা।
আচ্ছা, এটা একটু ডিফারেন্ট করে লেসটা লাগানো আছে, দেখতে পাচ্ছেন একটু ব্যতিক্রম ডিজাইন।
জি
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে তো কালার হবে নাকি?
হ্যাঁ, এটা দুইটা কালার এগারোশো টাকা।
এই যে এই দেখতে পাচ্ছেন আরেকটা কালার আছে এখানে, এটা হচ্ছে একদম লেস লাগানো ছাড়া।
জি, এগারোশো টাকা পড়বে চার কুচি।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে ভাইয়া? আচ্ছা, এগারোশো টাকা পড়বে চার কুচি।
আর ডিজাইনটা এটা আছে আপনার সিম্পল ডিজাইন, এটা গেট ডিজাইন বলি, এই ডিজাইনগুলো তিনশো টাকা,
আচ্ছা, গেট ডিজাইন। আচ্ছা, এগুলো এক্সট্রা লাগালে হচ্ছে তিনশো টাকা এক্সট্রা আরো যোগ হবে আর কি।
তিনশো টাকা পড়বে এক্স যোগ হবে।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে আছে একদম মোটা ব্ল্যাক আউট কাপড়।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্ল্যাক আউট নাকি?
হ্যাঁ, এগুলো আপনার রোদের আলো আসবে না।
রোদ্রের আলো আসবে না এগুলোতে।
জি, এটা হচ্ছে আপনার hundred percent black out.
এগুলো hundred percent black out নাকি?
জি, এটা দুইটা কালার,
আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটার মধ্যে কিন্তু চমৎকার দুইটা কালার পেয়ে যাবেন আপনারা, খুবই সুন্দর সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড।
এটা আবার দুই সাইডে দুই কালার, আপনি চাইলে দুই সাইডে তৈরি করতে পারবেন।
আচ্ছা, মানে দোনো পাশে ইউজ করা যাবে আর কি, দেখতে পাচ্ছেন একের ভিতরে কিন্তু দুইটা ডিজাইন করাই আছে।
জি, দুই সাইড। এটা আপনার, হ্যাঁ এগুলো ব্ল্যাক আউট, এগুলো আপনার চার কুচি পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, জি আঠারোশো টাকা পড়বে।
চার কুচি পড়বে আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
পর এটা আছে টিউলিপ ডিজাইন, এটা হ্যাঁ এটা ডিপ কালার, এটা লাইট কালার, আর এ একটা কালার আছে, তিনটা কালার।
আচ্ছা এটা হচ্ছে টিউলিপ ডিজাইন, কালারটা খুবই চমৎকার। আচ্ছা ডিপ কালার এবং লাইট কালার, দুইটা কালার আছে এর মধ্যে। ও এর মধ্যে তিনটা কালার হবে। এই কালারটা বেশি সুন্দর, দেখ দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে ভিডিওর স্ক্রিনে ওনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, প্রাইস এবং ডিটেলস সবই বলে দিন।
এটা কিন্তু দুই সাইড,
এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দোনো পাশে আপনারা ইউজ করতে পারবেন।
জি। এটা পড়বে আপনার চার কুচি পড়বে সতেরোশো টাকা, জি হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, চার কুচি সতেরোশো টাকা, জি।
আচ্ছা, আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন পড়বে ভাইয়া? চার কুচি সতেরোশো টাকা।
আবার এটা ডিজাইন আছে, একদম নতুন ডিজাইন, কাপড় একদম নতুন কাপড় এটা একদম, জি
আচ্ছা, তারপর দেখা যাচ্ছে এই পাশে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, একটু ব্যতিক্রম ডিজাইন। আচ্ছা, এগুলো হচ্ছে একদম নতুন কাপড়। এই দেখেন ঝালরটা কি অনেক সুন্দর, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড করে লাগানো আছে। এই ধরনের পর্দাগুলো লাগালে কিন্তু ঘরের শোভা এমনিতেই বৃদ্ধি পেয়ে যায়।
হ্যাঁ এগুলো আপনার অনেক ভারী কাপড়, একটা পর্দার ওজন আপনার প্রায় তিন কেজির উপরে, তিন কেজির উপরে, হ্যাঁ ওজন।
আচ্ছা, এগুলো ভারী করে। আচ্ছা, একটা পর্দা তিন কেজির উপরে হবে ওজন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা আপনার চার কুচি পড়বে দুই হাজার টাকা।
চাইলে তো ভাই এগুলো কালারগুলো চেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অনেক কালার, যে চাইলে, জি জি অনেক কালার আছে, চাইলে অন্য কালার দিতে পারবে।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে না। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এই পর্দার কালার কয়টা হবে?
এটা কালার হবে তিনটা,
আচ্ছা, এটার কালার হবে তিনটা।
এটা একটা কালার, আর আপনার এ একটা কালার,
এই যে এই পাশে একটা কালার আছে দেখতে পাচ্ছেন, আর এই একটা কালার।
আর এ একটা কালার, তিনটা কালার,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, তিনটা কালার পেয়ে যাবেন আপনারা এই ডিজাইনটার মধ্যে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এবং চার কুচি এগুলো কত করে পড়বে প্রাইস?
জি। এগুলো পরে আপনার একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা করে পড়বে।
এটা আপনি চার কুচিতে কাপড় পাবেন বেশি, এগুলো এটা আপনি পাবেন সাড়ে চার ফিট, যেরকম আমি আগে একটু আগে বলছি সাড়ে তিন ফিট, এটা পাবেন সাড়ে চার ফিট।
আচ্ছা, চার কুচিতে কাপড় পড়বে বেশি এগুলো। আচ্ছা, সাড়ে চার ফিট। আচ্ছা, সাড়ে চার ফিট।
হ্যাঁ এটা কাপড় বেশি পাবেন, এই জন্য দামটা একটু বেশি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার শেড পর্দা, অনেকে শেড পর্দা খোঁজেন, হ্যাঁ জি শেড পর্দা,
আচ্ছা, এটা হচ্ছে শেড, মানে একের মধ্যে দুইটা কালার মধ্যে থাকে দেওয়া। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। এই দেখেন খুবই সুন্দর, কালারগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
জি
মানে মনে হবে একটা পর্দা লাগাইছেন, কিন্তু মানুষ মনে করবে যে দুইটা পর্দা লাগানো আছে।
দুইটা পর্দা, জি জি হ্যাঁ শেড পর্দা,
এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ আছে এগুলোর, মানে এগুলো একটু ব্যতিক্রম এবং ইউনিক ডিজাইন এগুলো হচ্ছে।
জি পুরো আর ডিজাইনটাও নতুন, জি
আচ্ছা, এগুলো হচ্ছে নতুন আসছে এগুলো ভাইয়াদের, প্রত্যেকটাই কিন্তু সুন্দর। এগুলোর মধ্যে কালার ভ্যারাইটি হবে আরো অনেক, সব তো আর দেখানো সম্ভব না, ডিসপ্লে দেওয়া সম্ভব না।
জি জি হ্যাঁ। আবার এটা আবার ডিজাইন সেম, কালার সেম, ডিজাইন আবার ভিন্ন,
আচ্ছা, ডিজাইনটা চেঞ্জ, কালারগুলো সেম হবে, বাট ডিজাইনের ফেব্রিক্সগুলো একটু চেঞ্জ হবে আর কি।
জি।
এটা কিন্তু আরো সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা আপনার চার কুচি পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, জি।
আচ্ছা, চার কুচি পড়বে আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা,
বাট এ এটা নতুন আসছে কাপড় একবারে
এই যে এটা কিন্তু আরো চমৎকার দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এটাও তো hundred percent black out নাকি?
hundred percent black out, হ্যাঁ এটা দুই সাইড চাইলে দুই সাইড ব্যবহার করতে পারবেন,
এগুলোর মধ্যে দোনো পাশে ইউজ করা যাবে। এ দেখেন, আবার এই পাশটাও কিন্তু মনে হচ্ছে একদম ওই কালারটা আরো বেশি সুন্দর, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে hundred percent black out.
hundred percent, জি।
এগুলো চার চার কুচি কত করে পড়বে ভাই?
এটা চার কুচি পড়বে আপনার বাইশশো টাকা, এটা বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
আর এটা আছে আঙ্গুর পাতা, জি এটা সি গ্রিন কালার আর গোল্ডেন কালার,
আঙ্গুর পাতা ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে হচ্ছে দুইটা কালার, সি গ্রিন এবং গোল্ডেন কালার, খুবই চমৎকার ভাইয়ারা কিন্তু ফুল কমপ্লিট।
গোল্ডেন।
চার কুচি কত পড়বে ভাইয়া এটা?
এটা চার কুচি পড়বে দুই হাজার টাকা, ফুল ব্ল্যাক আউট, টুইন ওয়ান,
দুই হাজার টাকা। আর এটা কিন্তু টু ইন ওয়ান, মানে একটা পর্দা দোনো পাশে ইউজ করা যাবে।
জি।
আচ্ছা আচ্ছা
পরে আপনার এখানে আসছে এটা মুকুট ডিজাইন, এটা মুকুট ডিজাইন, হ্যাঁ এটা ক্রিম কালার, জি, আর এটা সি গ্রিন কালার।
আচ্ছা, এটা কি ডিজাইন? মুকুট ডিজাইন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটার মধ্যেও দুইটা কালার হবে। আচ্ছা আচ্ছা, এই একটা কালার, ওই একটা কালার। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এগুলো
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে, ফুল কমপ্লিট চার কুচি।
জি, এগুলো চার কুচি পড়বে আপনার আঠারোশো টাকা, জি আঠারোশো টাকা পড়বে পাইকারি।
এগুলো কত পড়বে? আঠারোশো টাকা করে। আচ্ছা আচ্ছা, ভাইয়ারা কিন্তু হচ্ছে মূলত পাইকারি বিক্রি করে, ওনারা কিন্তু ওনাদের চাইতে আপনারা কমে মনে হয় না বাংলাদেশে কোথাও পাবেন।
জি, আমি কিন্তু এখানে বারবার বলি অল কমপ্লিট। অনেকে আছে আপনার দাম বলার পর আইলেটের দাম আলাদা ধরবে, রিং, হ্যাঁ, তারপরে আপনার বলবে কি যে আয়রনে আলাদা, তারপরে আপনার বলে মজুরি আলাদা।
জি, আইলেট বা ওই রিংগুলোর প্রাইস গুলো আলাদা চায় অনেক। আচ্ছা আচ্ছা
আমার সব কমপ্লিট, আপনি আসবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন, শেষ, কোনো ঝামেলা নেই।
আচ্ছা, ফুল কমপ্লিট মানে আর জাস্ট নিয়ে যাবেন। আচ্ছা, আর কোনো ঝামেলা নেই। আর যদি আপনারা এক্সট্রা লেস লাগাতে চান সেই ক্ষেত্রে আলাদা হিসাব।
সেক্ষেত্রে হ্যাঁ আলাদা চার্জ আছে। এটা পদ্মা সেতু, জি পদ্মা সেতু,
আচ্ছা, তারপর পদ্মা সেতু ডিজাইন। আচ্ছা, এটা পদ্মা সেতুর কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন আপনারা, দোনোটা কালারই হচ্ছে খুবই চমৎকার এবং দোনো পাশে ইউজ করতে পারবেন।
এগুলো দুই সাইড, জি
এগুলো মূলত আপনারা হচ্ছে ড্রয়িং রুমের মধ্যে যদি আপনারা পার্টিশন দিতে চান তাহলে মনে হবে একটাতেই দুইটা পর্দা লাগানো হয়েছে।
জি জি। আর এগুলো আপনার রোদ রুমে ঢুকবে না, ফুল ব্ল্যাক আউট।
আচ্ছা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
এগুলো আপনার পড়বে আঠারোশো টাকা চার কুচি, চার কুচি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কালারগুলো আঠারোশো টাকা করে পড়বে চার কুচি। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ব্যতিক্রম কালার, এগুলো আঠারোশো করে পড়বে।
এগুলো আঠারোশো টাকা পড়বে
এগুলো hundred percent black out.
Black out,
আপনারা যদি চার কুচির জায়গায় ছয় কুচি চান, পাঁচ কুচি চান, সাত কুচি চান, সবভাবেই আপনারা করে দিতে পারবে।
সব দেওয়া যাবে।
সেই ক্ষেত্রে প্রাইসটা একটু আপ ডাউন হবে।
জি জি, আপ ডাউন হবে। জি, এই যে সানফ্লাওয়ার বলে,
আচ্ছা, তারপরে এখানে আছে হচ্ছে সানফ্লাওয়ার, খুবই চমৎকার, কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডার্ড।
যেটা এটা পেস্ট কালার, আর দুইটা কালার হবে এটা।
আর এটা হচ্ছে দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট নাকি?
না না, এটা আপনার সত্তর পার্সেন্ট।
আচ্ছা, সেভেন্টি পার্সেন্ট ব্ল্যাক আউট হবে।
জি জি, এগুলো আপনার পড়বে আপনার,
আচ্ছা, আর প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এই দেখেন কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা প্রিন্টটা বুঝতে পারেন, যেহেতু লাইট কালারের মধ্যে প্রিন্ট করা অনেক সময় দূর থেকে বোঝা যায় না।
জি জি জি,
আর এগুলো হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ব্ল্যাক আউট হবে এবং অল কমপ্লিট করে চার কুচি কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, দুইটা,
এটার কালার হবে দুইটা। তারপরে এই পাশে হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, এটা শাইনিং মধ্যে, এটা হচ্ছে দুইটা কালার।
এটা দুইটা কালার। জি,
আচ্ছা, এগুলো কত পার্সেন্ট ব্ল্যাক আউট হবে?
এগুলো আপনার সিক্সটি পার্সেন্ট।
সিক্সটি পার্সেন্ট হবে।
জি,
আচ্ছা আচ্ছা, আর এগুলো ফুল কমপ্লিট করে চার কুচি কত পড়বে?
এটা পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা করে পড়বে।
জি, তারপর এখানে আছে পাতা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে পাতা ডিজাইন, এটা একটু সিম্পল ডিজাইন, কালারটাও একটু লাইট কালারের মধ্যে, এই কালারটাও সুন্দর বিস্কিট কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
পেস্ট কালার, হ্যাঁ, আর এটা বিস্কিট কালার। জি, এটা পড়বে বারোশো টাকা চার কুচি, চার কুচি, হ্যাঁ।
এগুলো প্রাইস কেমন পড়বে? বারোশো টাকা পড়বে চার কুচি। তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, মুকুট ডিজাইন, মালা মুকুট, এটা একটু গর্জিয়াস।
তারপর এখানে আছে মুকুট ডিজাইন, মালা মুকুট বলি এটা আমরা। জি, এটা বেশি গর্জাস।
আচ্ছা আচ্ছা, যারা একটু গর্জিয়াস টাইপের পর্দা নিতে চান তাদের জন্য এই পর্দাগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, কালারটা একদম নিখুঁত, কাজগুলো কিন্তু একদম নিখুঁত সুন্দর, দেখতেই পাচ্ছেন।
জি, নিখুঁত করে। এটা কিন্তু আপনার সুতার কাজ করে, সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ, এটা আলগা কোনো কাজ না।
জি, সুতার কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতার কাজ করা আছে।
এটা যে আপনি ভবিষ্যতে উঠে যাবে কোনো উঠবে না।
আচ্ছা আচ্ছা, এই ধরনের মানে প্রিন্টের কোনো কাজ নাই, এটা হচ্ছে একদম সুতার কাজ করা আছে।
জি জি, আর আমরা প্রত্যেকটা পর্দা দশ বছরের ভিতরে গ্যারান্টি দিচ্ছি, যদি কোনো প্রবলেম হয় একদম ডাইরেক্ট ফেরত।
আচ্ছা, দশ বছরের গ্যারান্টি। আচ্ছা, পর্দায় কিন্তু সচরাচর কেউ গ্যারান্টি দেয় না, ভাইয়ারা কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে দশ বছরের।
জি, একদম রং কস সব সব গ্যারান্টি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এগুলা এগুলো চার কুচি পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চার কুচি পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
জি। পরে আছে পদ্ম ফুল,
পদ্ম ফুল ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সুন্দর ডিজাইন করা আছে। কালার হবে দুইটা নাকি?
এটা দুটা কালার। জি জি, ডিপ কালার আছে, ডিপ কালার, যদি লাইট কালার, হ্যাঁ Light colour.
আচ্ছা, লাইট ডিপ কালার হবে আর কি। আচ্ছা আচ্ছা, এগুলো চার কুচি ফুল কমপ্লিট কত পড়বে?
এটা পড়বে আপনার হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে মুকুট ডিজাইন, খুবই চমৎকার, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড অনেক, কালারটাও সুন্দর।
জি। পরে এখানে আছে মুকুট ডিজাইন,
এটার মধ্যে কি দুইটা কালার হবে নাকি?
এটা দুইটা কালার হবে, দুইটা দুইটা কালারই সুন্দর।
এই কালারটা সুন্দর বেশি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলো চার কুচি ফুল কমপ্লিট কত পড়বে?
এটা ফুল কমপ্লিট চার কুচি পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, প্রাইস তো ভাই যেগুলো বলতেছেন মানে হান্ড্রেড পার্সেন্ট ফিক্স নাকি?
জি, এটা বা মার্কেট চ্যালেঞ্জ একদম ফিক্সড। আর আর যদি আপনি ফিক্সড বলে যদি আমার দোকানে আসে, আপনার ভিডিও দেখে দোকানে আসে, তাহলে আমি কিছু কম রাখবো, কম জি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ যতটুকু অনার করা যায় ভাই আর কি সম্মানটা করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভুট্টা ডিজাইনের।
আর এটা হচ্ছে ভুট্টা ডিজাইন, ভুট্টা গাছ, এটা তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার হবে, খুবই চমৎকার, তিনটা কালারই কিন্তু সুন্দর।
জি
এই যে এই কালারটা বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, একদম পাতাগুলো কিন্তু ফুটে আছে, এগুলো কিন্তু শাইনিং করতেছে পাতাগুলো।
জি জি,
আচ্ছা আচ্ছা, অনেক সময় ভিডিওতে বোঝা যায় না, আপনারা কষ্ট করে ওনাদের শোরুম ভিজিট করবেন, আসলে হচ্ছে সবচেয়ে বেস্ট, আপনারা একদম মন মতো দেখে নিয়ে যেতে পারবেন।
দোকানে আসলে ভালো হবে, সব ভালো হবে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এগুলো এগুলো চার কুচি পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
চার কুচি পড়বে বারোশো টাকা করে। আচ্ছা আচ্ছা, তারপরে
আর আর যারা এক কালার চাচ্ছেন অনেক ভালো কোয়ালিটি, একদম সলিড কালার, হ্যাঁ এটা আপনার একটু ডিজাইন করে রাখছি।
আচ্ছা, মানে সলিড কালারের মধ্যে। আচ্ছা, এগুলো ভাইয়ারা লেস লাগিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন সলিড কালারের মধ্যে খুবই সুন্দর।
আর আর জি, আর এটা সেলফ ডিজাইন, হ্যাঁ এটা ব্ল্যাক আউট, জি Hundred percent.
এগুলো কি ব্ল্যাক আউট হবে নাকি? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা
এটা আপনার সেলফ ডিজাইন, এটা হালকা একটা ডিজাইন আছে ভিতরে কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হালকা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দূর থেকে বোঝা যাচ্ছে না, এখানে কিন্তু শেড ডিজাইন করাই আছে।
জি
এ দেখ, এই যে ডিজাইনগুলো এখানে কিন্তু ফুটে আছে, মানে একদম প্লেন কাপড় না, একটু ডিজাইন করা আছে, ক্রেপ করা আছে।
হ্যাঁ ডিজাইন করা আছে। এটা এটা অনেকগুলো কালার আছে প্রত্যেক, এটা জাস্ট তিনটা স্যাম্পল আমি ঝুলাইছি, কালার প্রায় বিশ বিশ পঁচিশটা আছে, বিশ পঁচিশটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে কালার ভ্যারাইটি হবে অনেক। আচ্ছা, তিনটা স্যাম্পল জুড়েছে, বিশ পঁচিশটা কালার হবে।
জি, এগুলো আপনার চার কুচি পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো hundred percent black out.
আচ্ছা আচ্ছা, চার কুচি উনিশ পঞ্চাশ টাকা পড়বে, hundred percent black out হবে।
জি, আবার এখানে যদি আপনি ডিজাইন করেন,
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ এক্সট্রা লেস লাগাতে চায় সেক্ষেত্রে প্রাইসটা একটু আলাদা পড়বে।
হ্যাঁ না এখানে আবার আলাদা বলতে কি, এখানে কিন্তু আমি সম্পূর্ণ আলাদা করছি, পেস্টিং দিছি আর এখানে অন্য কাপড় লাগাইছি।
আচ্ছা
যদি আপনি এই কাপড় লাগান তাহলে আপনার তিনশো টাকা খরচ পড়বে, আর যদি আপনি পেস্টিং দিয়ে অন্য অন্য কাপড় দেন সেক্ষেত্রে আপনার পাঁচশো পাঁচশো টাকা খরচ পড়বে, খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা, কাপড়টাও আচ্ছা আচ্ছা, মানে একটু হেভি করে লাগালে হচ্ছে আর কি কস্টটা একটু বেশি আসবে।
হ্যাঁ, এটা আছে জিলাপি ডিজাইন, এটা দুইটা কালার হবে।
আচ্ছা, এটা হচ্ছে জিলাপি ডিজাইন। আচ্ছা, জিলাপি ডিজাইনের কালার কিন্তু দুইটা হবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দোনোটা কালারই খুবই সুন্দর।
জি
অনেকে আছে সিম্পল পছন্দ করে, প্রিন্টের পছন্দ করে না, তাদের জন্য এগুলো বেস্ট।
জি জি হ্যাঁ, এটা আপনার দুইটা কালার, এটা আপনার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
জি, আর এটা আছে আপনার, এটাও আপনার দামি কাপড়, একদম মনে করো ফুল ব্ল্যাক আউট কাপড়, ফুল ব্ল্যাক আউট কাপড়।
ফুল ব্ল্যাক আউট। আচ্ছা আচ্ছা
আপনার আমি প্রমাণ দিই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা কালার।
এই দেখেন, এই যে দেখেন আলো আসবে না,
এই যে দেখেন ভাইয়া কিন্তু টর্চ জ্বালিয়ে দিছে, একদম আলো কিন্তু এই পাশে আর আসতেছে না।
আসতেছে না, এটা ফুল ব্ল্যাক আউট কাপড়।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ফুল ব্ল্যাক আউট কাপড়,
এগুলো হ্যাঁ, এগুলো আপনার পড়বে চার কুচি পড়বে আপনার দুই হাজার টাকা।
চার কুচি পড়বে দুই হাজার টাকা।
এটা আপনার দুই সাইডে দুই কালার, এগুলো অনেক কালার হবে।
আচ্ছা, দোনো পাশে ইউজ করা যাবে আর চাইলে আপনারা দোনো পাশে ইউজ করতে পারবেন।
জি, দোনো পাশে ইউজ করা পারবে। হ্যাঁ, এগুলো আপনার মনে করেন কি যে ফুল কমপ্লিট, আর পাইপ টাইপ সব সহকার চার কুচি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর আপনার হচ্ছে গিয়ে এটা একটা ডিজাইন, এটা এরকম কালার হবে, এগুলো প্রায় বিশ পঁচিশটা হ্যাঁ কালার হবে।
আচ্ছা, এগুলো কিন্তু কালার ভ্যারাইটি হবে, প্রত্যেকটারই বিশ পঁচিশটার উপরে কালার হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, আর এটা একটু ডিফারেন্ট, কাপড়টা কিন্তু ডিফারেন্ট।
এটা এটা পুরো কট কাপড়, মানে
এ দেখেন কট কাপড়ের মধ্যে, এই যে সামনের থেকে কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কাপড়টা কিন্তু এখানে দেখলে বোঝা যায় যে এগুলো হচ্ছে টোটালি ডিফারেন্ট।
মানে পুরো ফুল সুতি, মানে এর ভিতরে কোনো কোনো মিক্স নাই।
আর এটা কিন্তু একদম পিছেও দেখেন সেম, মানে এই পাশে এই পাশ কিন্তু সেম, কোনো মিক্স নাই, কোনো জোড়াতালি দেওয়া নাই, যা আছে সলিড।
হ্যাঁ, কোনো কিছু মিক্স নাই। জি, সলিড, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
আচ্ছা, আর এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। আচ্ছা আচ্ছা, এগুলো চার কুচি দিয়ে কেমন পড়বে প্রাইস?
আর এগুলো এগুলো এটা চার কুচি পড়বে আপনার হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার মধ্যে তো কালার হবে নাকি?
জি, পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে, এটা কালার প্রায় সাত আটটা কালার হবে।
সাত আটটা কালার হবে।
জি, আর এটা শাইনিং এর ভিতর।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটা হচ্ছে শাইনিং এর মধ্যে ব্ল্যাক আউট, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন।
জি, এটা এগুলো কালার হবে প্রায় আপনার পনেরো বিশটা কালার হবে, পনেরো বিশটা কালার হবে।
আচ্ছা, এগুলো পনেরো বিশটা কালার হবে।
আর এটা পিছনে ব্ল্যাক।
আচ্ছা, এর পিছনে হচ্ছে ফুল ব্ল্যাক।
জি, ফুল ব্ল্যাক।
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি
আর আপনারা চাইলে কিন্তু এগুলো চেঞ্জ করতে পারবেন, কারণ কালার কন্ট্রাস্টের একটা বিষয় আছে।
জি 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 হ্যাঁ,
ভাইয়ারা কিন্তু সলিডও করে রাখছে, আবার কালার কন্ট্রাস্ট দিয়েও করে রাখছে।
কন্ট্রাস্ট করে রাখছে, হ্যাঁ নিতে পারবেন।
আপনাদের যাদের যেভাবে পছন্দ আপনারা নিতে পারবেন।
এটা আপনার সিম্পল পড়বে চার কুচি পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, চার কুচি পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা ফুল ব্ল্যাক আউট।
আচ্ছা
আর এগুলো আছে শাইনিং এর ভিতর, শাইনিং এর ভিতর এগুলো অনেকগুলো কালার হবে, একটা কালার।
আচ্ছা, এগুলো হচ্ছে শাইনিং এর মধ্যে, এক কালারের মধ্যে, সলিড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলোর মধ্যে কালার হবে প্রচুর।
জি, এগুলো আপনার চার কুচি পড়বে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার কুচি বারোশো টাকা করে পড়বে।
জি, এগুলো আপনার আশি পার্সেন্ট black out.
আচ্ছা, eighty percent black out হবে।
হ্যাঁ, আবার এটা আছে, এগুলো আছে,
এগুলো ব্ল্যাক আউট নাকি?
এগুলো আপনার এইটি পার্সেন্ট।
Eighty percent.
জি, এগুলো অনেক, এগুলো প্রায় আপনার পনেরো বিশটা কালার হবে, বেশি আরো বেশি হবে কালার।
আচ্ছা, এগুলো কালার ভ্যারাইটি অনেক আছে। আচ্ছা আচ্ছা, বারোশো টাকা করে, ছয় কুচি।
এগুলো আপনার পরে বারোশো টাকা, বারোশো টাকা ছয় কুচি, এটা ছয় কুচি বারোশো টাকা পড়বে,
আচ্ছা, এগুলো কিন্তু ছয় কুচি আপনারা বারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
বারোশো টাকা পড়বে। এগুলো অনেকগুলো কালার হবে।
কালার ভ্যারাইটি প্রচুর হবে এটা।
জি, আর যারা নেট খুঁজেন বা নেটের জন্য মানে পিসে দিতে আস্ত দিতে চান সেটার জন্য অনেক আছে।
আচ্ছা, নেট। আচ্ছা আচ্ছা, অনেক আছে পর্দার উপরে দিতে চায়, আবার অনেক আছে হচ্ছে এটা ডাইনিং টেবিলের মাঝে অনেকে দেয় পার্টিশন করার জন্য।
জি জি জি,
এই ধরনের নেটগুলো খুবই সুন্দর।
অনেক আছে, অনেক আছে।
ভাইয়ার কিন্তু ভ্যারাইটি প্রচুর আছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কোনোটার চাইতে কোনোটা কম না, প্রত্যেকটাই হচ্ছে খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসগুলো কেমন পড়বে ভাইয়া?
আসলে প্রাইস তো বিভিন্ন রেট আছে এখানে, এই জন্য আমি জাস্ট দেখে দেখাই দিই, যদি পছন্দ হয় তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এম হোয়াটসঅ্যাপ করা আছে।
জি
আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে পাঠাবেন, ওনারা আপনাদেরকে প্রাইস এবং ডিটেলস সব বলে দেবে।
জি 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 জি
যেহেতু এগুলোর প্রাইস ভ্যারাইটি এক একটার এক এক রকম, ভাইয়া তো আর একটা একটা করে বলতে পারবেন না, আপনারা পাঠালে আপনাদেরকে প্রাইস বলে দেবে।
জি জাস্ট আমি দেখাই দিচ্ছি, সব দেখাই দিচ্ছি, খালি আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে বললে আমি বাকিগুলো বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন, যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইস ডিটেল সব কিছু বলে দিন। তো ভাই আজকের কালেকশন দিয়ে পর্যন্ত, নাকি পরবর্তীতে আবার নতুন কালেকশন আসলে ইনশাআল্লাহ দেখানো হবে?
জি জি, আবার আপনার এক মাস পর আবার নতুন কালেকশন আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাদের কিন্তু প্রতিনিয়ত কালেকশন আসতেই থাকে।
জি জি,
আর ভাইয়া ভিডিওর শেষে অবশ্যই আপনার দোকানের অ্যাড্রেসটা এবং অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
এটা হচ্ছে গিয়ে আপনি প্রথম ইসলামপুর আসবেন, ইসলামপুর আসলে নবাববাড়ি পুকুর পাড়ের পাশে আমার দোকান।
আচ্ছা
আর যদি আপনি চিনতে অসুবিধা হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফোন দিবেন, আপনি আর লোকেশনটা আমি বলে দেবো।
আচ্ছা, ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ওনাদের এম হোয়াটসঅ্যাপ করা আছে, আপনাদের লোকেশন জানতে সমস্যা হলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আর জি, আর যারা দূর থেকে বলতেছেন, প্রবাস থেকে বলতেছেন, যারা আসতে পারবে না সেক্ষেত্রে তার স্ক্রিনে থাকা নাম্বার থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন, তাহলে আপনাকে ভিডিও কলও দেখাবো, ছবি দিয়েও দেখাবো।
আচ্ছা, যদি কেউ ভাইয়া ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে অর্ডার করতে চায় সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সামান্য যে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, সামান্য কিছু পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে ওনারা হচ্ছে ডেলিভারি দিয়ে দিবে।
জি জি, একদম। তাও এখানে কন্ডিশনে দিয়ে দেবো, আপনি এখান থেকে টাকা জমা দিয়ে উঠে নিতে পারবেন।
আচ্ছা, টাকা দিয়ে উঠিয়ে নেবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি।